পর্যন্ত থাকতে পারেননি, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। সে পরকীয়ায় লিপ্ত আছে বর্তমানে।
আর হিরো আলমের স্ত্রী হিরো আলমকে তালাক দিবে বলে ঘোষণা দিয়েছে। তাই এই ভিডিওটি দেখুন যে রিয়া মনি কি বলে, রিয়া মনি কেন হিরো আলমকে তালাক দিবে, অর্থাৎ হিরো আলম নাকি পরকীয়া করে। তো ভিডিওতে সবকিছু সে খুলে বলেছে কেন হিরো আলমকে সে তালাক দেবে। কিছুদিন আগে হিরো আলম কিন্তু এই রিয়া মনিকে তালাক দেওয়ার কথা বলেছিল, আজকে রিয়া মনি উল্টো হিরো আলমকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো ভিডিওটি আপনারা দেখুন।
তার পরকীয়ার কারণে। বর্তমানে বগুড়ায় যিনি আছে তিনি কে? যখন ওনার বাবা ইন্তেকাল করে তখন আমার ছোট ভাই ওনাকে ফোন করে যে কি অবস্থা, ওনাকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে কিনা বা ওখানেই থাকছে কিনা, হয় না কিছু সময় পর বের করবে বা এই মুহূর্তে উনি ওইখানে আছে কিনা সেটা জানার জন্য যখন ফোন করি বা আমি ওখানে যাব, যাওয়ার জন্য যখন ফোন করা হয় ওনাকে, উনি বলছে যে রিয়া যদি এখানে আসে ওকে আমি মেরেই ফেলিনি। হঠাৎ করে কেন সেটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে তার বাবা নাকি অসুস্থ, আমি নাকি তাকে দেখিনি, তার টেক কেয়ার করিনি বউ হিসেবে, ছেলের বউ হিসেবে। আসলে দেশের মানুষ দেখেছে যে তার অসুস্থ বাবার পাশে আমি ছিলাম কি ছিলাম না, সেটা আপনারাও দেখেছেন। রমজান মাসে কিন্তু আমি বগুড়াতেই ছিলাম, তার বাবার পাশেই ছিলাম, বাড়িতে ছিলাম আমি। তারপর যখন বাবাকে বগুড়া হসপিটালে নেওয়া হয় সেখানেও আমিই ছিলাম। তারপর আমরা ঢাকা চলে আসি, আলম এবং আমি। ঢাকা আসার পর বাবা আরও একটু অসুস্থ হয়ে পড়ে, সেখান থেকে ঢাকা এনে হসপিটালে ভর্তি করায়। কে এনেছে? আমারই ছোট ভাই। আমারই ছোট ভাই বাবাকে বগুড়া থেকে এনেছে, এনে এখানে হসপিটালে ভর্তি করানো হয়েছে। সো একদমই ভুল কথা যে আমি তার বাবার পাশে ছিলাম না। কোরআন শরীফ নিয়ে এসে বলেছে আমি অন্যদের সাথে কাজ করছি, এই বিষয়টা। আসলে সে যে বলছে যে তার বাবার পাশে আমি ছিলাম না, না থাকারও তো একটা কারণ আছে, কাজ করারও তো কারণ আছে। আমরা কাজ তো করি, তাই না? তার সাথে যখন আমার সম্পর্ক ছিল ভালো, এখন তো খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন, তখন তো আমরা কাজ করেছি। বা একটা গল্পের মধ্যে কিন্তু দুইটা হিরো থাকে, দুইটা হিরো থাকলে কিন্তু সেই হিরোটার সাথেও আমার কাজ করতে হয়, সেও থাকে। তো সে যেগুলো বলছে যে এখনকার যে ভিডিওগুলো, এখনকার ভিডিও কিছু আছে, আর সে অনেক অনেক স্ক্রিনশট দিচ্ছে যেগুলো আগের। আসলে একটা সংসারে তো অনেক কিছুই ঘটে থাকে, তাই বলে কি সবকিছুই মিডিয়ার সামনে বলতে হবে আমাদের? আমাদের কি কোনো ফ্যামিলি নেই? একটা সংসারের মধ্যে যা কিছু ঘটে সবকিছু তো প্রকাশ্যে আনা যায় না। কিন্তু এখন যে সে বিষয়টা নিয়ে আসছে সেটা হচ্ছে তার বাবার পাশে আমি ছিলাম না, এটা একদমই মিথ্যা কথা, আমি ছিলাম তার বাবার পাশে। তাহলে তো বলতেই হয় যে কেন তার বাবার পাশে আমি লাস্ট পর্যন্ত থাকতে পারলাম না। শুরুতে ছিলাম, যে মানুষটা শুরু থেকে ছিল লাস্টে কেন থাকতে পারলাম না, সেটা তার কারণেই আমি লাস্ট পর্যন্ত থাকতে পারিনি, সেটা হচ্ছে তার পরকীয়ার কারণে। সে পরকীয়ায় লিপ্ত আছে বর্তমানে। ইভেন বর্তমানে বগুড়ায় যিনি আছে তিনি কে? আমার প্রশ্ন, বগুড়ায় যিনি আছেন তিনি তার কি হয়, তার পরিচয় কি? সে বগুড়া কেন থাকলো? আমি হসপিটালে থাকিনি, কেন থাকিনি সেটা তো কারণ আছে, সেটা তো সে বলার সৎ সাহস রাখছে না, কেন রাখছে না? যে মানুষটা আমি তার বাবাকে বগুড়া টেক কেয়ার করেছি, বগুড়া থেকে ঢাকায় এনে হসপিটালে ভর্তি করিয়েছি, তো হসপিটালে আমি থাকতে পারবো না? কেন থাকতে পারবো না? না থাকার কারণ।